নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা জামায় হ্যান্ড প্রিন্ট নিয়ে। আপনারা যারা হ্যান্ড প্রিন্ট পারেন না বা আর্ট করতে পারেন না তাদের জন্য একটি সহজ উপায়। আপনারা হাত দিয়ে করবেন, বাট কিছু টেকনিক দেখাবো যেটা আপনাদেরকে সহজের থেকেও সহজ করে দিবে হ্যান্ড প্রিন্ট করার জন্য। আপনারা অনেকেই জানেন হ্যান্ড প্রিন্ট করার জন্য অনেক প্র্যাকটিস করতে হয় এবং সুন্দর করে করতে না পারলে আপনার ওই জিনিসটা নষ্টও হয়। যেমন ধরুন একজন একটা ড্রেস বা শাড়ি অর্ডার করেছে আপনাকে হ্যান্ড প্রিন্ট করার জন্য, কিন্তু আপনি সুন্দরভাবে করতে পারলেন না, কাস্টমারের পছন্দ হলো না। তো এরকম যদি মনে হয় তাহলে ঠিক এইভাবে কিছু টেকনিক তৈরি করে বিভিন্ন ধরনের হ্যান্ড প্রিন্ট করুন। আমার যখন মনে হলো একটা ড্রেসে আমার হ্যান্ড প্রিন্ট করতে হবে, তখন আমি ভাবলাম কীরকমের হ্যান্ড প্রিন্ট করতে হবে। এটা কিন্তু আমার কাস্টমারের ড্রেস ছিল। তো প্রথমে যখন আমার যেটা দিয়ে আমি আর্ট করি ওটা আমার হারিয়ে গিয়েছিল। তো হঠাৎ করে ভাবতেছি যে কিভাবে করব। তখন এটা মাথায় এলো যে কিছু দিয়ে একটা এরকমভাবেই করতে পারি, বাট ওর ওকে আমি বলেছি দেখো আমি সেমভাবেই করে দিতে পারবো না, বাট কিছুটা কাছাকাছি করে দিব। কারণ হচ্ছে আমি চাই না যে দুইটাতে এক ডিজাইন হোক, তাহলে আমার ড্রেস আর তোমার ড্রেস একই রকম হয়ে যাবে, বাট আমারটা হচ্ছে অন্য কালারের। তারপর ওকে এটা বলে আমি কি করলাম, অফিস থেকে আসার সময় কিছু পাতা খুঁজতে খুঁজতে আসলাম, যে পাতাটা ওরকম শেপ দেয়। তো এরপর পাতা নিয়ে এসে তারপর দেখুন আপনারা কিভাবে আমি করেছি। আমি পেন্সিল দিয়ে বেশি জোরে আর্ট করিনি, হালকা আর্ট করেছি যাতে আমার বুঝতে সুবিধা হয়, পরবর্তীতে একটা অন্যরকমের দাগ পড়ে না থাকে বা খারাপ না দেখা যায়। কারণ আমি যেহেতু পিকচার তুলব, ভিডিও করব, এজন্য আমি হালকা করে আমি নিজে বোঝার জন্য দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। আমি এই যেমন পাতা দিয়ে করতেছি, আপনারা কিন্তু সেমভাবেই ফুল দিয়েও করতে পারেন। ফুলের একটা পাপড়ি ছিঁড়ে এভাবে রেখে কিন্তু ফুলটা আর্ট করে নিতে পারেন। তো আর্ট করাটাই হচ্ছে মেন। আপনারা যে কোনোভাবে কাগজে আর্ট করে নিতে পারেন, তারপর কার্বন পেপার ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের ডিজাইনটা সুন্দর আসবে। আর ডিজাইনটা সুন্দর আসলে আপনাদের হ্যান্ড প্রিন্টটাও খুবই সুন্দর লাগবে। আর কালার কম্বিনেশনও একটা পার্ট, আপনি যে এই কাপড়ের উপরে কোন কালারের আর্ট করবেন এটা বা কোন কালারের উপর কোন কালার যায় এটাও আপনাকে দেখতে হবে। আমি যদি বুঝতে না পারি যে এই কালারের উপর কোন কালারটা ভালো লাগবে, তাহলে আমি কি করি, ইউটিউবে সার্চ করি, ফেসবুকে সার্চ করি, তারপর দেন আমার যে কালারটা পছন্দ ওই কালারটা যদি এটার উপরে ভালো লাগে তাহলে আমি ওই কালারটাই করে দিই। তো প্রথমে আর্ট করা হয়ে গেছে আমার। আর্ট করার পরে দেখুন প্রথমে আমি পিঙ্ক কালার নিয়েছিলাম, হালকা পিঙ্ক কালারটা। তো পিঙ্ক কালারটা দেওয়ার পরে আমার মনে হলো এটার উপরে শুধু পিঙ্ক কালার দিলে হবে না, আগে একটা বেস তৈরি করে নিতে হবে, তারপরে পিঙ্ক কালার বা অন্য একটু ডিপ কালার দিলে বেশি ভালো লাগবে। তো আমি প্রথমে এভাবে করে তারপর মনে হয়েছিল যেভাবে করা যাবে না। তারপরে কি করলাম দেখুন আপনারা, যে প্রথমে আস্তে করে একটা বেস তৈরি করে নিয়েছি, তারপর মনে হলো যে এটা ফুটছে না, তারপর আমি সাদা রঙের বেস তৈরি করে নিয়েছি। বেস তৈরি করে তার উপরে আমি প্রিন্টটা করব। এই বেসটা তৈরি করার জন্য অনেকে ভাবতে পারে যে কী রং ব্যবহার করেছে, এখানে সাদা অ্যাক্রিলিক কালার নিতে পারেন আপনারা, কিন্তু আমি এই কালারটা তৈরি করে নিয়েছি আমার কাজের সুবিধার্থে। তাই আমি যখন ভালো লাগে বা যখন হচ্ছে দরকার হয় আমি এটা দিয়ে কাজ করতে পারি। তো এভাবে দেখুন কিভাবে আমি শেপটা তৈরি করছি। সব শেপগুলো ঠিক মতন আসছে না, তাহলে আবার একটু বাড়িয়ে কমিয়ে নিজের পছন্দ মতন দিয়ে নেবেন। দেখুন এভাবে আমি সবগুলো পাতার বেস তৈরি করে নিচ্ছি সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে। আমি একটা ড্রেস যখন তৈরি করি তখন আমি এটা মনে করি যে আমার কাস্টমারের পছন্দটা কেমন বা কোনটা দিলে বেশি ভালো লাগবে। তো এই জন্য আমি টার্সেলগুলো দিয়ে দিয়েছিলাম, লেসগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এই যে আর্টটা বলেন, ও এভাবে আর্ট করতে বলে না, ও অন্যভাবে আর্ট করতে বলেছিল, বাট আমি বলেছি যে ওরকম আর্ট করার থেকে এই কালারের উপর এই কালারটা ভালো লাগবে বা এটা হচ্ছে বেশি সুন্দর হবে বা এটা বেশি আকর্ষণ করবে, তোমার ড্রেসটাকে বেশি সুন্দর লাগবে, এরকম বলে তারপর আমি সুন্দর করে করে দিয়েছি। আপনারা ফাইনাল লুকটা দেখে নেবেন। এবং এভাবে আপনারা কিন্তু ঘরে বসেই বিভিন্ন ধরনের অর্ডার কাস্টমাইজ করতে পারেন এবং নিজের জন্য তৈরি করতে পারেন। আপনারা কিন্তু এই সব ডিজাইন কাগজেও তৈরি করে নিতে পারেন। কাগজে তৈরি করে নিলে কার্বন পেপার দিয়ে ওটা আর্ট করে নিলে এখানে সুন্দর একটা ডিজাইন পড়বে, এভাবেও করতে পারেন। কিন্তু আমি ওইভাবে করিনি, আমি ডিরেক্ট দেখলেনি কিভাবে করেছি। আমি এটা পাতা দিয়ে আর্ট করেছি বলে এটা আমার পাতায় আর্ট করতে হবে এরকমটা না, পাতা আকৃতির অন্য কিছু আর্ট করবেন। তো আমি কিন্তু এটাতে একটা মিষ্টি কালার ইউজ করেছি, মিষ্টি বা রেডের কাছাকাছি একটা কালার ইউজ করেছি। তো আপনারা দেখতে পারেন, আপনারা এরকম বিভিন্ন রকমের ডিজাইন করতে পারেন। হ্যান্ড প্রিন্ট এরকমই, আপনি যত বেশি করবেন তত বেশি আপনার হাতটা চালু হবে এবং ডিজাইনগুলোও সুন্দর হবে, মানুষের মনোরঞ্জন করবে। আমি আসলে এরকম করি যে এটুকু করেছি, এটার উপর আরেকটু দিলে কেমন হবে বা এটুকুর উপর আরেকটু দিলে কেমন হবে, এরকম ভেবে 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 করতে করতে দেখবেন সুন্দর একটা জিনিস হয়ে যায়, যেটা মানুষ খুব পছন্দ করে এবং বলে খুব সুন্দর হয়েছে। তো আপনারা এরকম করতে পারেন, বিভিন্ন রকমের ডিজাইন এভাবে করা যায়। আর আপনি একটা কাগজে একটা বা অন্য কিছুতে একটা সুন্দর ফুল দেখলেন বা আমার এটা আর্ট করতে মনে চাচ্ছে, তো আপনি কী করলেন, ওখানে একটা কাগজ নিয়ে আর্ট করে ফেললেন কাগজে। এভাবেও কিন্তু বিভিন্ন ধরনের আর্ট করা যায়। আর আপনি এই যে আর্টগুলো করেছেন কাগজে বা হচ্ছে অন্য কিছুতে, রাফ যেটাকে বলে রাফ করার জন্য যে আর্টগুলো করেছেন কাগজে, ওই কাগজগুলো আপনি সুন্দর করে রেখে দেবেন। তাহলে পরবর্তীতে আপনার যদি অন্য কোনো ডিজাইন বা অন্যভাবে কেউ অর্ডার দেয় তাহলে আবার নতুন করে তৈরি করতে হবে না। তো আপনাদের ওই ডিজাইনটা দেখে মানুষের পছন্দ হলে আবার অর্ডার করতে পারে বা বলতে পারে যে কাছাকাছি কিছু আর্ট করে দিতে, তখন আপনি আপনার নিজের মতো করে ওই কাগজটা থাকলে আবার আর্ট করতে পারবেন। আর্টটা সুন্দর হবে কি না এটা নিজের কাছেই সবসময়, কারণ আমি এটা মনে করতেছি যে আসলে আমার প্রতি আমার প্রতি আমার কনফিডেন্স আছে যে এটা ভালো লাগবে বা মানুষের পছন্দ হবে। এখানে কিন্তু আমি চারটা কালার ইউজ করেছি, চারটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা রেড কালার আর একটা হচ্ছে আফসান। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ। আপনারা পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে দিবেন এবং একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে আবার নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। অনেকেই মনে করে যে একটা ভিডিও করেছি, ভিডিওটা পছন্দ হলো না বা লাইক করলাম না, কমেন্ট করলাম না, এরকম অনেকেই ভাবে। বাট একটা ভিডিওর পিছনে তার কতটা সময় নষ্ট হয় বা ভিডিও এডিট করতে কতটা সময় লাগে, একটা ভিডিও তৈরি করতেও কতটা সময় লাগে, স্ট্যান্ড, তারপরে হচ্ছে ভিডিও এডিটিং, তারপর ভয়েস, সব কিছু নিয়েই অনেকটা সময় চলে যায়। তো আপনাদের লাইক করতে কিন্তু বেশি সময় লাগে না, সাবস্ক্রাইব করতে কিন্তু বেশি সময় লাগে না, ফলো করতেও বেশি সময় লাগে না। তো আপনারা একটু লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। আর অবশ্যই আপনাদের কোনো আমার কোনো ভুল ত্রুটি থাকলে বা আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারাও এত সুন্দর ভিডিওটা দেখে তারাও নিজেরা নিজেদের ড্রেসে বা কাস্টমাইজ ড্রেসে নিজেরাও আর্ট করতে পারে।
আমি কিন্তু বেস কালারটা দেওয়ার সময় দুই হাতি ব্যবহার করেছি, বাট আমি কিন্তু হচ্ছে দু হাতি না, আমি এক হাতি ডান হাতি, বাট কাজের সুবিধাতে মাঝে মাঝে বাম হাতও ব্যবহার করতে হয় ডিজাইনটা পারফেক্টভাবে আনার জন্য। আপনারা তো পাঁচ দশ মিনিটের একটা ভিডিও দেখেন, বাট এই ভিডিওটা আমার করতে এক ঘন্টা বা হচ্ছে চল্লিশ পঞ্চাশ ষাট মিনিট এরকম করে কিন্তু লাগে, আর আমার কাজটা করতে আরও বেশি সময় লাগে। এটা কেটে কেটে এডিট করা হয়, তারপর ফাস্ট করে দেয়া হয়, কারণ হচ্ছে আপনারা যাতে অল্প সময়ের মধ্যে সুন্দর করে ডিজাইনটা এবং কাজটা বুঝতে পারেন। আপনারা যারা লেজ নিয়ে জিজ্ঞেস করবেন, এই লেজটার গজ নিয়েছে আমার তিরিশ টাকা, আর হাতায় একটা লেজ দিয়েছি ওটা নিয়েছে পঁয়ত্রিশ টাকা। আপনারা এরকম সুন্দর সুন্দর ড্রেস বানাতে পারেন ছোট ছোট লেস দিয়ে। ছোট লেজের ব্যবহার করলে কি হয়, জামাটা এত সুন্দর হয়, আর কাজের ফিনিশিংটা অবশ্য ভালো হতে হবে। একটু ভাববেন যে আসলে এটা এখানে দিলে কেমন লাগে বা এটা দেওয়া যাবে কি না, এটার সাথে কালারটা যায় কি না, এরকমভাবে তারপরে লেসটা নেবেন। আপনারা শুনলে অবাক হবেন যে আমি যখন লেসটা কিনতে গিয়েছিলাম তখন আমি সাথে করে কাপড় নিয়ে গিয়েছিলাম যে কাপড়ের সাথে মিল করে আমি লেসটা নিতে পারবো কিনা। তো আমি কাপড়টা বের করে লেসের সাথে ধরে ধরে আমি কাপড়টা মানে লেসটা নিয়েছি। আপনাদেরকে অবশ্যই আমি ভিডিও <laughs> দিব যে আমি ঠিক কীভাবে লেসটা কিনেছি। আর এটা আমি মিরপুর দশ থেকে কিনেছি, হোপ মার্কেট থেকে না, এটা শাহআলী মার্কেটের পিছন থেকে নিয়েছি। আর অবশ্যই আপনারা হোপ মার্কেট থেকেও নিতে পারেন, হোপ মার্কেটেও কম নিবে লেজের দাম। আর আমি রঙগুলো কোথা থেকে নিয়েছি, রঙগুলো আমি নিউ মার্কেট থেকে নিয়েছি। এবং একটা আপু আছে, ওনার নাম হচ্ছে মিথিলা আপু, মিথিলা আপুর থেকেও একবার নিয়েছিলাম। তারপর থেকে আমার মনে হলো যে আমি তো কাছেই পাচ্ছি, তো এই জন্য আমি আর অনলাইনে নিলাম না, আমি এজন্য নিউ মার্কেট থেকে নিয়েছি। বাট আপনারা মিথিলা আপুর থেকেও নিতে পারেন। কথা বলতে বলতে আমার বেস কালারটা শেষ হয়ে গেছে। এখন আমি আবার সেই পিঙ্ক কালারটা দিয়েই করতেছিলাম, তো তখন মনে হলো যে পিঙ্ক কালারটা যাচ্ছে না, তাই আমি আরও গাঢ় করে মিষ্টি কালার করে দিয়েছিলাম, পিঙ্কের সাথে রেড। দেখুন করে ফেলেছি অনেকটা। দেখুন আপনারা কিভাবে কাজটা আমি করেছি, একদম পয়েন্টে পয়েন্টে করে আমি তুলিটা ব্যবহার করেছি যাতে একটু বেশি বাহিরের দিকে না যায় এবং বেশি ভিতরের দিকে আসলে তো সাদা বেস কালারটাই দেখা যাবে। তারপরে এই কালারটা শেষ করা হয়ে গেলে আমরা সবুজ কালারটা করে নিব গাছে। দেখুন আসলে এটা কি গাছ আমি নিজেও জানি না, এটা আমার মেবি মনের গাছ। এই সবুজ কালারটা তৈরি করতে আমি হচ্ছে নেভি ব্লুর সাথে হলুদ দিয়ে দিয়েছি, হালকা মানে হলুদটা একটু বেশিই দিয়েছি, তার জন্য হচ্ছে একটু হালকা অন্যরকমের কালার আসে। আমি ডিপ কালারটা না, একটু হালকা করে কালার করেছি, বাট পরবর্তীতে ডিপই হয়ে গেছে। আমি জাস্ট এক ফোঁটা সবুজ নীল কালার নিয়েছিলাম, এক ফোঁটা নীল কালার, তাও অনেকটা হলুদ কালার দেওয়ার পরও একটু গাঢ় গাঢ় হয়ে গেছিলো, বাট নো প্রবলেম। আপনারা যখন কাজ করবেন তখন তখন কালার মিক্সিংয়ের দিকে একটু খেয়াল করবেন। কোনো কালার একটু বেশি পড়ে গেলে কিন্তু একদম অন্যরকমের একটা কালার চলে আসে, ওটা আবার ঠিক করতে গিয়ে অনেকটা রঙের নষ্ট হয় বা এতটা রঙও দরকার হয় না, পরবর্তীতে ওই রঙটা রেখে দিতে হয়, নষ্ট হয়ে যায়। তাই আপনারা রঙের তৈরি করার সময় একটু ভালোভাবে রঙটা তৈরি করবেন। আমি বর্ডার লাইন দেওয়ার জন্য আফসান তৈরি করে নিয়েছি। দেখুন আপনারা আফসানটা কতটা সুন্দর, মানে একদম চিকিমিকি চিকিমিকি করে। দেখুন কত সুন্দর লাগতেছে আফসানটা। আফসানটা যখন আমি তৈরি করতেছিলাম তখন আমার খুব ভালো লাগতেছিল, বাট এটার কালারটা এতটাই সুন্দর আসে বা এতটাই চিকচিক চিকচিক করে, মানে আসলে ড্রেসের সৌন্দর্যটা আরও বেশি বাড়িয়ে তোলে। এখন ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি ঠিক জানি না, কিন্তু যখন কাজ করব দেখবেন তখন এতটা সুন্দর লাগবে বা এতটা ক্লিয়ার লাগবে বা চিকিমিকি করবে, একদম ড্রেসটা রাজকীয় রাজকীয় একদম ফিল আসে যে সাইডে একটা বর্ডার লাইন, তাও আবার হচ্ছে চিকিমিকি করতেছে, আসলেই খুব সুন্দর। আমি আবার এটার সাথে একটু হলুদ কালার মিশিয়ে নিয়েছি, তো এজন্য একটু আবার গোল্ডেন গোল্ডেনটা ভাবটা আরও বেশি দিচ্ছে। তো আপনারাও এটা করে নিতে পারেন। দেখুন কিভাবে আমি করতেছি। আপনারা কিন্তু মিক্সিং করার সময় বেশি করে হচ্ছে মিক্স করতে হবে, না হলে ভেতরে দানা দানা থেকে গেলে আপনার আর্ট করার সময় একটা দানা দানা ইয়া চলে আসবে। তাই প্রত্যেকটা কালার মিক্সিংয়ের সময় বেশি করে মিক্স করতে হবে যাতে ভিতরে দানা দানা ভাবটা না থাকে। আমার আফসানটা মিক্স হয়ে গেছে। এবার দেখুন আমি কিভাবে বর্ডার লাইনটা করি। তো বর্ডার লাইন করার জন্য একদম ছোট ডাবল জিরো তুলি নিয়েছি, তুলি দিয়ে আস্তে আস্তে করে আর্ট করতেছে। এটা আর্ট করার সময় আপনি শুধু বর্ডার লাইনে বা আপনি যদি মনে করেন যে ভিতরে দিলেও ভালো লাগবে তো ভিতরেও দিতে পারেন। তা আমি শুধু বর্ডার লাইনটাই দিয়ে দিয়েছি এবং আমার পরবর্তীতে যে রঙটা বেঁচে ছিল ওই রঙটা দিয়ে আমি অন্য একটা ড্রেসের ব্লক প্রিন্টের উপর হ্যান্ড প্রিন্ট করেছি। এই ভিডিওটা আমি পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। Thank you, thanks for watching.